প্রথম অধ্যায় বিষাদ যোগ কুরুক্ষেত্রের রণাঙ্গনে সেনা পর্যবেক্ষণ এই অধ্যায় রণাঙ্গনে প্রতীক্ষমান সেনাবাহিনীর মুখোমুখি হয়ে মহাযোদ্ধা অর্জুন উভয় পক্ষের মধ্যে সমবেত তার অতি নিকট অন্তরঙ্গ আত্মীয় পরিজন আচার্য বর্গ ও বন্ধু সকলকে যুদ্ধে প্রস্তুত হতে এবং জীবন বিসর্জনে উন্মুখ হতে হলেন তার মন মহাচ্ছন্ন এবং তিনি যুদ্ধ করার সংকল্প পরিত্যাগ করলেন ধৃতরাষ্ট্র ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতা মা ম কিমকুর্বত সঞ্জয় ধৃতরাষ্ট্র জিজ্ঞাসা করলেন হে সঞ্জয় ধর্মক্ষেত্রে যুদ্ধ করার মানুষে সমবেত হয়ে আমার পুত্র এবং পাণ্ডুর পুত্রিকা তারপর কি করল সঞ্জয় উবাচ দৃষ্টু পাণ্ডবানিক ব্যূঢং দুর্যোধনস্তদা

পাণ্ডবদের মহান সৈন্যবল দর্শন করুন যা আপনার অত্যন্ত বুদ্ধিমান শিষ্য দ্রুপদের পুত্র অত্যন্ত দক্ষতার সঙ্গে বুহের আকারে রচনা করেছেন আত্র শূরা মহেশ বাসা ভীমার্জুন সমায়ুধি ইয়ুধানো বিরাত দ্রুপদ মহারথ ধৃষ্টকেতুশ্চেকিতান

বিরাট ও দ্রুপদের মতো মহাযোদ্ধাও রয়েছেন সেখানে ধৃষ্ট চিকিতান চেকিতান কাশীরাজ পুরুজিৎ কুন্তিভোজ ও শৈব্যের মতো অত্যন্ত বলবান যোদ্ধারাও রয়েছেন সেখানে রয়েছেন অত্যন্ত বলবান যুধামন্য প্রবল পরাক্রমশালী উত্তমৌজা ওজা সুভদ্রার পুত্র এবং দ্রৌপদীর পুত্রগণ সেই সব যোদ্ধারা সকলেই এক একজন

कृपश्च समितिं जय अश्वत्थामा विकर्णश्च सौमदत्तिस्तथैव च সেখানে রয়েছেন আপনার মতোই ব্যক্তিত্বশালী বিশ্ব কর্ণ কৃপা অশ্বত্থামা বিকর্ণ ও সোমদত্তের পুত্র ভূরিশ্রবা যারা সর্বদা সংগ্রামে বিজয়ী হয়ে থাকেন অঙ্গে চ বহ ত্যক্ত জীবিতা নানা শস্ত্র প্রহরনা বিশারদা এছাড়া আরো বহু সেনানায়ক রয়েছেন যারা আমার জন্য তাদের জীবন ত্যাগ করতে প্রস্তুত তারা সকলেই নানা প্রকার অস্ত্র শস্ত্রে সজ্জিত এবং তারা সকলেই সামরিক বিজ্ঞানে বিশারদ अपर्याप्तं तदस्माकं बलं भीष्माभिरक्षितम् भी पर्याप्तं द्विदम् एतेषां बलं भीमाभिरक्षितम् भी अयनेषु च सर्वेषु यथाभागम् अवस्थिताः भीष्मम् एवाभिरक्षन्तु भी भवन्तः सर्व एव हि श्वैनबल् अपुरिमितो एव पितामहो বিশ্বের দ্বারা পূর্ণ সুরক্ষিত। কিন্তু ভীমের দ্বারা সতর্কভাবে সুরক্ষিত পাণ্ডবদের শক্তি সীমিত। এখন আপনারা সকলে সেনাবুহের প্রবেশ পথে নিজ গুরুত্বপূর্ণ স্থানে স্থিত হয়ে পিতামহ বিশ্বকে সদ্বতভাবে সাহায্য প্রদান করুন। তািয়াসাঞ্জানায়ান হারসাম করুরুব্রদ্দাফ পেতামাহা। সিম্হা না আদাম বেনাদ্যীয়

ও গমুক সিংহাসম হঠাৎ একত্রে ধ্বনিত হয়ে এক তুমুল শব্দের সৃষ্টি হল অন্যদিকে সেই দর্শযুক্ত এক দিব্য রথে স্থিত শ্রীকৃষ্ণ অর্জুন উভয়ে তাদের দিব্য শঙ্খ বাজালেন পাঞ্চন হৃষি কেস দেব দত্তম শ্রীকৃষ্ণ পৌন্ড্রহাশঙ্কৃষ্ণ পাঞ্চনামক তাঁর শঙ্খ বাজালেন অর্জুন বাজালেন তাঁর দেব নামক শঙ্খ এবং বিপুল ভোজন প্রিয় ও ভীমকর্মা ভীম সেন বাজালেন পৌণ্ড্র নামক तार अनंत अनय राजा कुंतीपुत्रो युष्ठि नकुल सहदेव सुघोष मणिपुष्पको काश्य प्वास शिखंडी च महारथ दृष्ट्युमो विराट साकिश्चापराजिता द्रुपदो द्रौपदेयाश्च সর্বশ পৃথিবীপতে সৌভদ্রহাবাহ শঙ্খান কুন্তিপুত্র মহারাজ অনন্ত বিজয় নামক শঙ্খ বাজালেন এবং নকুল ও সহদেব বাজালেন সুঘোষ ও মণিপুষ্পক নামক শঙ্খ হে মহারাজ তখন মহান ধনুদ্ধর কাশিরাজ প্রবল যোদ্ধা শ্রীখন্ডী

প্রতিধ্বনিত করে ধৃতরাষ্ট্রের পুত্রদের হৃদয় বিদারিত করতে লাগল অথ ব্যবস্থিতান দৃষ্ট ধার্ত রাষ্ট্রান কপিধ্বজ প্রবৃত্তে শস্ত্র সম্পাতে ধনুরুদ্যম পাণ্ডব ঋষিকেশম তদা বাক্যম ইদমাহ মহীপতে সেই সময় পাণ্ডুপুত্র অর্জুন হনুমান চিহ্নিত পতাকা শোভিত রথে অধিষ্ঠিত হয়ে তার ধনুক তুলে নিয়ে স্বর নিক্ষেপ করতে প্রস্তুত হলে হে মহারাজ ধৃতরাষ্ট্রের পুত্রদের সমর সজ্জায় দেখে অর্জুন তখন শ্রীকৃষ্ণকে এই কথাগুলো বললেন অর্জুন উবাচ সেনয়োর উভয়োর মধ্যে রথম স্থাপয়মেচ্যুত যাবৎ এতান নিরীক্ষেহম যোধু কামান অবস্থিতান অর্জুন বললেন হে অচ্যুত তুমি উভয় পক্ষের সৈন্যদের মাঝখানে আমার রথ স্থাপন করো যাতে আমি দেখতে পারি যুদ্ধ করার অভিলাষী হয়ে কারা এখানে এসেছে এবং এই মহা সংগ্রামে আমাকে কাদের সঙ্গে যুদ্ধ করতে হবে

অন্য নৃপতিদের সামনে ভগবান ঋষিকেশ বললেন হে পার্থ কৌরবানহান আচার্যানুলা ভ্রাতৃ পুত্রান পৌঁত্রান সখী তথা শশুরান

তখন কন্তিপুত্র অর্জুন সকল রকমের বন্ধু ও আত্মীয় স্বজনদের যুদ্ধক্ষেত্রে অবস্থিত দেখলেন তখন তিনি অত্যন্ত কৃপাবিষ্ঠ ও বিষণ্ন হয়ে বললেন অর্জুন উবাচ দৃষ্টেম স্বজনম কৃষ্ণ সমুপস্থিত মম কাতি মুখম পরিশুষ্যতি অর্জুন বললেন

আমার সর্বশরই কম্পিত ও রোমাঞ্চিত হচ্ছে আমার হাত থেকে গান্ডি খসে পড়ছে এবং ত্বক যেন জুড়ে যাচ্ছে নচ শ্ক্নময়স্থা তুম ব্রহ্মতীব চমে মনহ निमित्तानि চ পশ্যামি বিপরীতানি কেশব হে কেশব আমি এখন স্থির থাকতে পাচ্ছি না আমি আত্মবিস্মৃত হচ্ছে আমার চিত্ত উদ্ভ্রান্ত হচ্ছে হে কে শিদানব তাহ কৃষ্ণ আমি কেবল অমঙ্গল সূচক লক্ষণ সমূহ দর্শন করছি না স্বজনমা হে বিজয় কৃষ্ণ না চা সুখানি চে কৃষ্ণ যুদ্ধে আত্মীয় স্বজনদের নিধন করা শ্রেয়স্কর দেখছি না अमिजुद्धि जैलाइन लाज इवशु कम नुरी न कि राज्य न गोविंद कि वेशा कांक्षित नो राज्य भोगा सुखा चैमे स्थिता युद्धे प्राणस्तना चार पुत्रास पुत्रस्तथ च महा मातुला श्वशुरा पौत्रा श्याला संबंधिनस्तता एतान्न हंतुम इच्छामि घनोपि मधुसूदन अपी त्रैलोक्य राज्यस्य हेतो किं नु मही कृते निहत्य धार्त का प्रीति स्याज जनार्दन हे गोविंदो आमादे राज्य की प्रयोजन বা জীবন ধারণে বা কি প্রয়োজন যখন দেখছি যাদের জন্য রাজ্য ও সুখ ভোগীর কামনা তারা সকলেই এই রণক্ষেত্রে আজ উপস্থিত এই মধুসূদন যখন আচার্য পিতৃব্য পুত্র পিতামহ মাতুল, শ্বশুর পৌত্র শালক ও আত্মীয় সকলেই প্রাণ ও ধনাদির আশা পরিত্যাগ করে আমার সামনে যুদ্ধে উপস্থিত হয়েছেন তখন তারা আমাকে বধ করলেও আমি তাদের হত্যা করতে চাইব কেন হে সমস্ত জীবের প্রতিপালক জনার্তন পৃথিবীর তো কথাই নেই এমনকি সমগ্র ত্রিভুবনের বিনিময়েও আমি যুদ্ধ করতে প্রস্তুত নই

আচ্ছন্ন করবে সুতরাং বন্ধু বান্ধব সহ ধৃতরাষ্ট্রের পুত্রদের সংঘাত করা আমাদের পক্ষে অবশ্যই উচিত হবে না। আত্মীয় স্বজনদের হত্যা করে আমাদের কি লাভ হবে আর তা থেকে আমরা কেমন করে সুখী হব্যপি না পশিয়ন্তহত

কিন্তু আমরা কুলক্ষয়জনিত দোষ লক্ষ্য করেও এই পাপ কর্মে কেন প্রবৃত্ত হব কুলম কৃৎস অধর্মিভবত কুলক্ষয় হলে সনাতন কুলধর্ম বিনষ্ট হয় এবং তা হলে সমগ্র বংশ অধর্মে অভিভূত হয় ধর্মাভিভব কৃষ্ণ প্রদুষ্যন্ত কুলস্ত্রিয়াশু বার্শেয় জায় বর্ণশ হে কৃষ্ণ কুল অধর্মের দ্বারা অভিভূত হলে কুলবধূগণ ব্যবচারে প্রবৃত্ত হয় এবং হে বাক্যেয় কুল স্ত্রীগণ অসৎ চরিত্রা হলে অবাঞ্ছিত প্রজাতি উৎপন্ন হয় শঙ্কর বর্ণ লুপ্তপিণ্ডকর উৎপাদন বৃদ্ধির ফলে কুল ও কুলঘাতকেরা নরকগামী হয় সেই কুলে পিণ্ডদান ও তৎপন ক্রিয়া লোপ পাওয়ার ফলে তাদের পিতৃপুরুষেরাও নরকে অধঃপতিত হয় দোষ কুলঘন কারক উৎসাদ যারা বংশের ঐতিহ্য নষ্ট করে এবং তার ফলে অবাঞ্ছিত সন্তানাদি সৃষ্টি করে তাদের কুকর্মজনিত দোষের ফলে সর্বপ্রকার জাতীয় উন্নয়ন প্রকল্প এবং বংশের কল্যাণ ধর্ম উৎসন্নে যায় উৎসন্ন কুল ধর্মাণাম মনুষ্যাণাম জনার্দন নরকে নিয়তম বাস ভবতীতুশ্রম হে জনার্দন আমি পরম পরাক্রমে শুনেছি যে যাদের কুলধর্ম বিনষ্ট হয়েছে তাদের নিয়ত নরকে বাস করতে হয় অহো বত মহৎ পাপম কর্তুম ব্যবসিতাবয়ম

রণক্ষেত্রে এই কথা বলে অর্জুন তাঁর বান ত্যাগ করে সকি ভারাক্রান্ত চিত্তে রথপুরি উপবেশন করলেন